ছোট ছোট শালপাল আইটা গেলে ভালো তো লাগলো।
ছোট ছোট সাল পালটে বিয়া করে বাইর নিয়ে দিতেছে।
বিয়া করছে বয়স কত?
তেরো চোদ্দ হইব।
তেরো চোদ্দ ওরা বিয়া করছে, ফাজলামি করছ নাকি? মিথ্যা কথা বলছ আমার?
তো তুমি তো এত লাভ আছে না, বাড়িতে দেখ গতি।
আমি আজকে বাইরে বিয়া করতে কম।
তোর বড় ভাই পড়ে গেছে আর কোন তুই।
বড় ভাই, বড় ভাই আজকে বাইরে বিয়ে কত কম হই আমি। আমার কথা না কয় বড় ভাই কত কম, আজকে বাইরে বিয়ে কত কয় লাগবো আমার। আব্বা আব্বা
কে রে ডাউ কেরা রে আমাকে রে ওই ডাউস কে রে?
ডাক পড়তাছি মন্টুর সওয়াল টঙ্কু, ওর বয়স কত?
হ্যাঁ কত পনেরো ষোলো হইব।
ওইতে আমার সামনে দেখে কেবল বিয়া করে গেল, কেবল আমার সামনে দিয়ে বিয়া করে গেল।
তাই কি হইছে?
আমার বয়স কত?
কত বাইশ হইব।
তো বিয়ে দেন না আমার তুমি?
এ বিয়া করছ দাও, কাম করছ দাও না, বিয়া করবো তোমারে।
কাম কোনে তাই কি হয়েছে? আমার বলে আমি খামু, তুমি খাওয়াবে?
আগে কাম করে নিজের পায়ে দাঁড়াও, তারপরে বিয়া দিমু।
আমার বলে আমি খামু।
তার বড় ভাই রইছে, আমার বিয়ার কথা কয় না, তুই বিয়ার কথা কস।
ওদিকে আছে কনে ভাই, কনে গেছে?
ওই দেখে কোনে পড়ে রইছে।
ওর গুষ্টি দিম।
আবার মারামারি টারামারি করিস না কিন্তু।
একটা গাছ হইলে ধরে না, এবার কি দিয়ে যে সংসার সংসার চলবো।
अच्छा।
সংসারের কথা তুমি বাদ দাও, তোমার সংসার নাই।
তো কি হয়েছে? আজব আজব পেশাল বস কে কি করবে টাকা?
টঙ্কুর বয়স কত? ওই যে পাড়া, ওতে আমার সামনে দিয়ে বিয়ে করে গেল কেবল।
ওই পনেরো ষোলো। তাই কি তোর কি বিয়ার বয়স হয়েছে?
তুমি বিয়ে করছো না কে?
তোর কি হয়েছে তোর?
না তুমি বিয়ে করো কবে?
আমি আমার কোন শালা বিয়া দেওয়া পারবো না, আমি নেশা মানুষের মানুষের মেরে খাম, তাই না? অত পাগল না।
বিয়ে করা লাগবো তোমার।
না, আমার কেউ বিয়া দেওয়া পারবো না।
না তোমার বিয়ে করা লাগবো, তাহলে আমার বিয়ে দিয়ে দাও।
তোর বিয়া দিমু, তুই কয়টা কাম করস তোর বিয়া দিমু? একটা কাম করস না, তোর বিয়া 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 করস না।
কাম করি আর না করি আমার বড় আমি খাবো, আমার বড় তুমি খাওয়াবে না।
আর
अच्छा।
তুই খাবি, তুই কি কি খাবি তুই?
যা খাবি না আমার বড় আমি খাবো।
ठीक है।
তুই কাম করস, তুই খাবি।
কাম মাম না, আমার বিয়ে করানো, তুই বিয়ে করানো আমার বিয়ে করে দেবো।
আমার কেউ বিয়া দেওয়া পারবো না, এত সস্তা না।
শালা, ও শালা, ও শালা, তুমি বিয়ে করতে দেবে না শালা, আমাকে বিয়ে করতে দিবে না শালা।
বাবা বাবা, এই তুমি তোমার সর শালাক বিয়ে দিবে পারো না।
কি হয়েছে কেতা? কে কি হয়েছে?
এই আমাকে দাবড়ি মারি ফেলা দিচ্ছে কে মানে?
কে
তুমি ওক বিয়ে দিয়ে দাও তাড়াতাড়ি,
ওই শালার বেটা শাল ঠোঁটটা এত বড় মারেছে, তুই আজকে আসুক তো তোরা তারপরে না কি করবো?
নাহলে আজকে আজকে আমাকে মারিয়ে ফেলাবেন।
বয়স হয়ে গেল তিরিশ, এখনো বিয়ার কথা কষ্ট।
তো ও কি তাই ছোট কি আমার দাবড়াবো নাকি?
তারপরে নাকি আমার এসে বিয়ার কথা কয়,
তো তোমার বিয়া করাই দাও,
अच्छा।
বড় বাইরে থেকে ছোট্টরে বিয়া দেয়, মানুষের মান থাকবো।
আমার কেউ বিয়া করাই পারবো না।
বিয়া কবে পারবো না।
অত অত পাগল আমি নাই, আমার কোনো শালাই বিয়া করা পারবো না। আমি বিয়া করে এসে মাইসে মেরে খাম, তাই না? পাগল হয়েছে।
কি মরার গরম পড়ছে, দুইটা ছাওয়াল রয়েছে দামরা দামরা, বিয়ার কথা সাথে কয় না, ছোট্টা তো বিয়ার কথা কয়, বড়টা মুখ দেওয়া নে না। এই গরমে আমার নান্দা লাগে এই বুড়া বয়সে। এই গেদা, এই শুন
কি হইছে আব্বা, কও কি করবে?
দেখ বাপ, এই গরমের ভিতরে আমার নাইন দেখাও লাগে,
अच्छा।
আমি কি করব?
তোর কিছু সয়ে পড়ে না। এই গরমের ভিতরে আমার নাইন দেখাও লাগে। তোর মা মরছে ছোট কালে, তোরা ছোট থাকতে, এই বুড়া বয়সে এসে আমার নাম দেখাও লাগে। এটা বিয়ে শাদী কর, ছোট্টারে বিয়ে শাদী করলে মানুষের মন থাক পরে, বড় ভাই ছোট্টারে বিয়া দিলে।
তুমি ছোট্টারে বিয়ে করাই দাও। তাহলে এখন আমি কি করব?
বাপ চল আজকে একটা মেয়ে দিয়ে আসি, তোর একটা বিয়ে করাই দিই।
আচ্ছা ঠিক আছে, জামানি।
ফোন দিল কেন? আব্বু ফোন দিছে।
ওই কেতা,
হ্যাঁ আব্বা কও।
হয় যে তোর বাইরে নিয়ে মেয়ে দেখ পারতাম, আয় তুই, তোর বাইরে ঢুকে রয়েছে সাইজা মাইজা।
কি আমি আছি, দাঁড়াও আমি চলে আইছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
মেয়েদের তো দেখো দাম একটু নায়ক মায়ক সাজাই যায়। ও সেই লাগতেছে। মেয়ে না, মেয়ের মায়ের দিয়ে পাগল হবে।
চলো চলো চলে, আমি এনে আসলাম, মেয়ে বিলদি করে দেবে।
আগে তো তুই কোনে গেছিলি? হ্যাঁ তোর ভাই বসে রয়েছে তোর নিকে।
আরে চলো আসো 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 আসো।
চল চল চল।
ভাই ভাই কনে? এই বুঝতে স্বাস্থ্য আছে আবার। আসো তো, বিয়া করা লাগবে, মেয়ে দেখ করলাম, আসো
হয়েছে রে,
মেয়ে দেখ বলে যাওয়া লাগবো।
হ্যাঁ মেয়ে দেখ পারতাম আবার।
তো তুমি এই শালা আমার, আসো আসো, ভাবি নিয়ে আসো, মানে একা আসো।
দাঁড়া একটু
পাগল।
চলো চলো চলো।
আয় দাঁড়া, হুন, তোর বড় ভাই লেগে মেয়ে দেখবার গেছে বুঝছা, ওনে যায় আবার ওই অকাম টকাম করিস না, নাহলে কিন্তু মানুষের মন থাকবো না বাবা বুঝছা।
হ্যাঁ কি হয়েছে আবার? হ্যাঁ তাই কি? ও কম গেছি, রকম মরম নাই। না না
ওই তোর বড় ভাইয়ের বিয়ে হয়ে গেলে কিছুদিন পরে তোর বিয়া দিব না বাবা, কিছু করিস না।
আচ্ছা আব্বা আসে না কেন? মেয়া কখন থেকে বসে রয়েছে আমি?
গরমে বসে রয়েছি মেয়ে আসে না। ও ভাই মেয়েটা নিয়ে আসোছেন, দে মেয়ে যাই গিয়া।
তাও এনে আসেন তাড়াতাড়ি।
अच्छा।
তুই যাইছে,
এই ভাবি আসে,
अच्छा।
বসো মা নে বসো
ठीक है।
ভাবি আসে, বসেন তাই বসেন।
বসেন।
ভালো আছো?
হ্যাঁ
বিয়া দিছি তো তোমরা। আব্বা এই মেয়ের বিয়ে বিয়ে জন্য লাগবো, পছন্দ হয়েছে এই মেয়ে।
হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে না?
হ্যাঁ
আব্বা আমার একটু দেখবার দাও।
তোমার দেখা লাগবো না মেয়া, তোমার দেখা লাগবো না।
ও তোর ভাই দেখছে, তুই দে আর কি করবি।
তাহলে এখন এখন কথা কথা না করেন তাহলে।
কি কবি, এই ছালের তো পছন্দ হয়ে গেল মেয়া, তাহলে দিন মিন ঠিক করা যায় না কি কর?
ठीक है।
তোমরা এখন যেটা ভালো মনে করো, মা মরা মেয়ে,
अच्छा।
তোমার ছোটবেলা থেকে তোমার সাল দেখতাছি ভালো ছেলে, এখন তোমরা যেটা ভালো মনে করো তোমার কাছে ছেড়ে দিচ্ছি।
না আমার ছাওয়াল এটা ভালো ছাওয়াল।
তাহলে কি তাহলে বিয়েটা পড়ান যায় আজকে নাকি?
কইলাম তোমরা যেটা ভালো মনে করো।
কাকে দা তাহলে কি ফোন দে, কাজরে ফোন দে,
ও কাজী তোমাদের হালাক না, তোমার হালাক না।
আমার একটু দেখবার যাও।
বিয়েটা পড়াই নিয়ে চলে যাই। অত ঝামেলা টামেলা করুম না।
হ্যাঁ হ্যালো কাজী সাহেব, কনে আপনি?
हाँ?
ওই যে এক- একটা বিয়ে পড়ার লাগবে, এটা আমার বাইরে বিয়ে।
अच्छा।
কুদ্দুর বাড়ি চলে আসেন তাড়াতাড়ি।
ठीक है,
হ্যাঁ ওই যে মামার মেয়া,
समझ गया।
হ্যাঁ ওই অ- অ- চলে আসেন। আচ্ছা তাড়াতাড়ি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
ওষুধ সবাই
হ্যাঁ।
হ্যাঁ এমপি কাম কাজ শুরু করে দেন।
বসো।
ছেলে কিডা?
ছেলে আমার ভাই, আমার ভাই ছেলে। তা আপনি বিয়ে কাম কাজ শুরু করে দেন।
ছেলের নাম কি?
আবুল।
মেয়ের নাম?
বাবা নাম কি? লতা।
মা লতা বলো কবুল।
ভাবি কবুল কোন? কবুল। কবুল কত দাও? কবুল। হ্যাঁ আলহামদুলিল্লাহ। সময় ধরো। আল্লাহ আমিন।
আল্লাহ।